উনি তো সাড়ে দশটা বাজে ঘর থেকে বের হয়েছে। আমি বলছি কোথায় যাচ্ছেন? ওকে বলছে কাজে যাচ্ছে। তারপর আমি সাড়ে তিনটার দিকে যখন আসতেছেন আমি আবার কল দিছি, আমি বলছি আপনি কই? বলছে আমি আছি। বলছে মাসুদের সাথে কথা বলো। মাসুদ আমাকে বলছে যে মামি আমি আছি আর আছি, টেনশন করছি, আর ঠিক আছে আর হাম আছে আমাকে এরকম বলছে। তারপর আমি রেখে দিছি। আবার যখন পাঁচটা বাজছে, পাঁচটার পরে আসে নাই, আমি আম্মুকে বলতেছি যে একটা কল দেন না, ওনাকেও সেম কথা বলছে, একটু করে বলে মাসুদকে ধরাই দিচ্ছে। আবার এরপর পনেরো একটা বাজতেছে, আমি বাইরে পানির জন্য গেছি, আমি দুইটা গুলি আসছি। আমার ছেলে ঘর থেকে ওইখানে গেটের মধ্যে দৌড় দিচ্ছে, মেইন গেটের সামনে চলে গেছে। এর দশ মিনিট পর আমার কাছে খবর আসছে যে আমার একটা ছোট ভাই কল দিচ্ছে আমাকে, বলতে ভাই দয়া নাই দে ভাই আর হাম করে দে দে। ওরা যায় না, ওরা আরো চল্লিশ মিনিট ওইখানে দাঁড়িয়েছিল, মানে ও না যাওয়া পর্যন্ত ওখানে দাঁড়িয়েছিল, মানে যাতে কেউ ডাক্তারের কাছে নিয়ে যাইতে না পারে।
আপনার স্বামীকে কারা মারতে পারে? আপনার
ডাবল আজি বুড়ির নাতি নাকি সাজ্জাদ, আরেকটা নাকি হাসান, আরেকটা নাকি জাহাঙ্গীর না মুজাম জাহাঙ্গীর আরেকটা। মাসুদ বলছে যে মাসুদ যখন বাসি আসছে পালাই আসছে তখন ফোন করছে, বলছে যে বাবাকে বাঁচাও, বাবারে তো মারি দিয়ে বলে
মামলা করছেন?
মামলা করছে।
মামলার মধ্যে কয়জন আসামি দিচ্ছেন? আপনার কার কার নাম দিচ্ছেন?
এই চারজনের নাম দিয়েছে। আমার স্বামীকে যেভাবে হত্যা করেছে আমি তাদের ফাঁসি চাই। আমার ছোট চার বছরের বাচ্চাকে এতিম বানাইছে, আমার নয় বছরের মেয়েকে এতিম বানাইছে, আমিও তাদের ফাঁসি চাই।
ওনারা দুইজন গেছিল, দুজনের সাথে এই একজনকে মেরে ফেলছে। আমার ভাইয়া পিছনে একটা গুলি খাইছে, ছুরির গিয়ারিয়া খাইয়ে ও ফালাই আসছে। ফালাই আসি ও এখানে আসি গেছে, বাড়ির পাশে আসি গেছে প্রায়। বাড়ির পাশে আসার পর রিক্সায় করে চলে আসতেছে, মানে কি কোথাও গিয়ে কাপড় চেঞ্জ করবে, তারপর হসপিটাল বা যে কোনো একটা জায়গায় যাবার। বাসায় যাওয়ার আগে এখানে একদম বাড়ির পাশে একটা দোকানের সামনে আমার বাইক আবার এদিক থেকে আসি, আবার ওরা গিয়া গুলি করে দিছে সামনাসামনি, ডাইরেক্ট লামদা দিয়ে করার পর ডাইরেক্ট গিয়া করে দিছে। ওইটা আমি নিশ্চয়কে হসপিটালে দেখছি, ডাইরেক্ট এত বড় হুল হয়ে গেছে, হ্যাঁ তুরি সব বের হয়ে গেছে, এত বড় হুল হয়ে গেছে, ওইটা আমি নিশ্চয়কে দেখছি। পিছনে তো সব খিরিসের কূপ।
আপনার ভাইকে কে মারছে, কারা মারছে আপনারা কি জানেন?
আমার ভাইকে কে মারছে ওইটা আমি জানি। ওইটা আমার ভাইয়া ওই আনিস মামাকে মারার পর আমার ভাইয়া ফালায় আসার সময় জাভেদ ভাইয়াকে কল দিছে। জাভেদ ভাইয়ারে বলছে মানে কি কে কে মারি ফেলছে, ওই মানে কি বলতেছে যে তুমি ওদেরকে বাঁচাও, আমি সেফ আছি। সেফ মানে ও এখানে চলে আসছে। তো আবার আসার সময় মারি ফেলছে যে কে কে মারছে, ওই আমার ভাইয়া জাভেদ ভাইয়াকে বলছে।
ওইখান থেকে পালার পরে এখানে এসে আবার ওরা এখানে আবার গিয়াকে মারছে।
হ্যাঁ হ্যাঁ এখানে আবার আসে হামলা করছে। হ্যাঁ দেখ বাড়ির পাশে।
আপনারা কি মামলা করেছেন?
আমরা মামলা একটা করছি, আমি প্রশাসনের কাছে দাবি করি আমি ওনাদের ফাঁসি চাই।
হ্যাঁ।
আর ফুয়া এগারোটার একখানা আগে করে ঘর তো বাইরে চাটা খাইয়ে রে আর ফুয়া গিয়ে গই বউ ফুস গজ্জি দে খড়ে যার হয় দেখি দরকারে যায় দুটা বাজি দে ভাত খাইতে নয় I phone করছি ও দুটা বাজে গিয়ে ভাত খাতে আই হদা আর সুর কাঁড়ত আসি টেনশন নগজ্জু আর I I যায় তিনটা বাজে বউ ফোন করছি বউরও হই না আর আই যায় আই টেনশন নগজ্জু। আবার সাতটার আগে দিয়ে নাই ফোন করছি ফোন করে এর হইদি গোড়া লাগে গোড়া দিন গিয়ে বই আজ নয় দেখিলে খানা হতে হাবি হদা আরা চাইলে তোলে আর আই তো মাসুতের দিয়ে মাসুতে হদা তোমার এনকে করতে লাগবো আর একখান জাগার বইটা কথা সে হদা আর বাড়িতে আই যায়। এর মধ্যে কিছুক্ষণ পরে আর বলবে গিয়া পানি ফুরতে বই সামনে ঠুস করে গুলির আবাস ফাইগিয়ে আর গুলো ফুয়া আনিসের ফুয়াইবে দূর গিয়ে গিয়ে ঠুস করে আবাস হইয়ে তো ওই জন্য একখানা পাঁচ মিনিট বাদ উনি দিয়ে আর ফুয়ার ট্যাঙ্গের মধ্যে গুলি ফেলছি আর ফুয়া নাই।
মাসুদ আমার খালাতো ভাই, আনিস আমার বন্ধু। আমি তাকে মামা বলি, সে আমাকে সন্তানের মতো দেখতে পারে, তাকে আমি বাবা বলে ডাকি। আবার আমরা সকাল এগারোটার সময় বাইর হয়ে যাই ঘর থেকে। আমরা কুয়েশ কলেজে মাঠে বসে থাকি দেড়টা পর্যন্ত। হঠাৎ আমার ডায়াবেটিসের কারণে ঠিকমতো খাবার খাওয়ার জন্য আমি কি ঘরে চলে আসি। আনিস আর মাসুদ কি ওইখানে থাকে। ঠিক সাড়ে সাত চারটা পাঁচটার দিকে আমাকে ফোন করছে আবার মাসুদের আনিস একটু পূর্ব মসজিদ হাজিরপুর যাবো বলছে, বাইক নিয়ে বাইর হও। একসাথে বাইর হয়ে যাই। ওইখানে দশ মিনিট কথা বলি হাজিরপুরে গিয়ে। যাদের সাথে কথা বলার জন্য গেছে আমি এক পাশে ছিলাম। বলছে তুমি চলে যাও, আমরা একটা রিক্সা নিয়ে কি করতেছি যাচ্ছি। এটা বলার পরে এরা ওটা রিক্সা উঠছে, আমি বাইক নিয়ে কি দিয়ে চলে আসতেছি। হঠাৎ আমার মোবাইলে একটা ফোন আসে, ফোনটা করছিল, দেখতেছি মোবাইল মাসুদের ফোন। খালতো ভাই তুমি কই? আমি বললাম আছি তো গাড়ি চালাচ্ছি। বলছে আমাকে গুলি করে দিছে। আনলাম খালতো ভাই ফাইজলামি করো কেন সবসময়, যেহেতু এমনি আমার খালতো ভাই আমার সাথে দুষ্টুমি করতো। হয় খালতো ভাই তুমি বুঝতে চেষ্টা করো, বাবাকে মেরে ফেলছে, আমাকে গুলি করে দিছে। আমরা খালতো ভাই ফাইজলামি করিও না, ফাইজলামি করার এটা জায়গা না। ওইটা বলতে আমি ফান মনে করে মোবাইলটা আমি কি লাইনটা কেটে দিই। হঠাৎ কুয়েশ কলেজের সামনে যায়, আমার ছোট্ট ভাই আরিফ আছে, আরিফকে পাই। আমি বললাম তোমার মাসুদ ভাই আমাকে কল দিয়েছে, আনিস আমি মাসুদ একসাথে ছিলাম, এখন মাসুদ বলতেছে এদেরকে নাকি গুলি করে দিছে, তোমার আনিস ভাইকে মেরে ফেলছে, মাসুদ কি বেঁচে আছে, মাসুদকে উদ্ধার করার জন্য বলতেছে। আমি আরিফ তুমি গাড়ি ড্রাইভ করো। ড্রাইভ করার পরে আমি মুজরিপাড়া লুট দিয়ে ঢুকি। আমি বললাম তুমি কই? বলতেছে খালতো ভাই আমি কপিল সড়ক দিয়ে ফের গড়িয়ে আছি, তুমি আমাকে কি করো বাঁচাও। ওইটা বলার পরে সাথে সাথে আরিফের আমি চলে আসি। যে স্থানটা আমাকে দিয়েছিল সেই সেই স্থানে আমি এসে দাঁড়াই। প্রথম আমি লুট দিয়ে তাকাই, লুটে তাকার পরে দেখতেছি না মাসুদ আমার সাথে আবারও ফান করতেছে। এটা বলছে খালতো ভাই তুমি আমাকে অপর পৃষ্ঠা দেখো, আমাকে গুলি করছে, বাবাকে মেরে ফেলছে। আমি বললাম তুমি এখানে দুষ্ট করার কি আছে?
তুমি আমাকে দেখা দাও। বলতেছে কালো তো ভাই তুমি অপর দিকে তাকাও, অরণ্যাবাসীর দিকে। এইদিকে তাকাই বলছে মোবাইলের ছোট একটা দেখো। আমি এখানে দাঁড়াই, দাঁড়ার পরে আরিফ বলছে আমাকে নিয়ে যাও, আমাকে গুলি করছে। আমি কালো ভাই আমি তো যেতে পারবো না। আরিফকে বলতেছে আরিফ তুমি মোবাইল টোবাইল আমাকে জমা দাও, তুমি গিয়ে নিয়ে আসো। আরিফ মোবাইলটা আমাকে জমা দিছে। কিছু ছোট ভাইরা চলে আসছে। চলে আসার পরে মাসুদকে ওখান থেকে উদ্ধার করে এই জায়গায় নিয়ে আসি। এই জায়গায় নিয়ে আসার পরে মাসুদকে আমি জায়গা পড়ি, মাসুদের গায়ে কোনো গুলি লাগে নাই। আমি তার সাথে দুই মিনিট কথা বলি, বিস্তারিত ঘটনা খুলে বলো কি হয়েছে। কয় বাবাকে মেরে ফেলছে। আমরা কারা মারছে তুমি আমাকে আস্তে আস্তে বলো। কয় ডবল আজি জাহাঙ্গীর, বুড়ি নাতি সারজাদ, হাসান। কই মারছে এটা? কয় নাহার গার্ডেনের সামনে। এটা বলার পরে আমি বললাম তুমি আমার সাথে চলো। বলছে না আমি কাপড় টাপড় গুলো চেঞ্জ করে ফেলি, আমি বাড়িতে চলে যাই। এটা বলার পরে আমি আর আরিফ কিছু লোকজন নিয়ে মানে আনিসকে উদ্ধার করার জন্য কোথায় যাবো, অরণ্য আবাসিকে যাবো। অরণ্য আবাসিকে যাওয়ার ভিত্তিতে মাসুদ এখান থেকে সোজা আমাদের বাড়ির এখান থেকে আপনার পাঁচশো গজ মতো ওইখানে চলে যায়। মানে আনিসকে উদ্ধার করার জন্য দেখতেছি এখানে গুলির শব্দ, প্রচুর গুলির শব্দ। আমি দুম করে গাড়ির হেডলাইট বন্ধ করে দিই। আমার ছোট ভাই আরিফ যারা ছিল আনিসকে উদ্ধার করার জন্য যাওয়ার সময় তারা সবাই এদিকে পালাই। মাসুদকে আমি অটো রিক্সায় তুলে দিই। গুলির শব্দ শুনে আমরা এদিকে পালিয়ে যাই। এবার কেয়ারের সামনে যাই, ছেলেরা বলে তুমি এদিকে ঢুকে যাও। দেখতেছি আনিসের কে উদ্ধার করে এবার কেয়ারে ঢুকেছে, আমার বাইকটা এবার কেয়ারের সামনে পড়ে গেছে। ওইখানে অনেকক্ষণ অবস্থান করছিল, এরা অবস্থান করেছিল, ভয়ে কেউ উদ্ধার করে নাই।
নিশ্চিন্ত হওয়ার জন্য অবস্থান অবস্থান করছিল। হ্যাঁ হ্যাঁ, মানে মৃত্যু নিশ্চিত করেছে।
মৃত্যু তো নিশ্চিত এরা হয়ে গেছে, এতগুলো গুলি করছে, এ কি এরা নিশ্চিত হয়ে গেছে মৃত্যু হয়ে যাবে।
হ্যাঁ, পূর্ব কোনো শত্রুতা ছিল?
হ্যাঁ, আমাদের সাথে ডবল আজির সাথে জাহাঙ্গীরের সাথে পূর্ব তার শত্রুতা ছিল। এও রাজনীতি করতো, আমরাও একসাথে রাজনীতি করতাম। রাজনীতির মাঝে তার সাথে আমার সাথে আনিসের সাথে হতো না। দীর্ঘদিনের আমাদের একটা ভেজাল ছিল। সেই বিদেশ প্রবাসী আজাদকে প্রচুর মারধর করে দীর্ঘদিন আইসিইউতে ছিল। ওই ঘটনা আমরা মামলা করতে যাবো বিদায় আর আমার নিজের ঘর ভেঙে হাটহাজারী থানায় আমাদের জন্য একটা ডাকাতি মামলা। ওই মামলায় আমাকে প্রথম আসামি রেখে আনিসকে চার নম্বর আসামি রেখে বাকি সাতজনের বিরুদ্ধে ডবল একটা মামলা করে, তার বিরুদ্ধে বিদেশ প্রবাসী আজাদ একটা মামলা করে। দীর্ঘদিন তার সাথে আমাদের সাথে হুমকি ধামকি এভাবে চলছিল। এই ঘটনায় প্রথমে এরা নিতে চাইছিল আমাকে, আমাকে নিতে পারে নাই, আল্লাহ আমাকে বাঁচাই রাখছে।
এখন আমাদের নিরাপত্তা কে দেয়? আমাদের এলাকায় এসে যদি আমাদের বাগানে কেভাবে মেরে যায়, আমাদেরকে বেশি তো কত হবে ওদের কী কারণে মারছে আমরা সেটা জানতে চাই। এখন ওর সাথে কি ওর সাথে কি শত্রু ছিল? ও তো কারো ক্ষতি করে না কখনো।